টেস্ট নাকি? আর খেতে খুব সুস্বাদু আর কি। হ্যাঁ, তুমি এত চিকেন খেতে পারবা?
হ্যাঁ, কেন খেতে পারবো না?
হ্যাঁ, ওরে বাপ রে বাপ, খাইতে পারবা তুমি?
অবশ্যই খেতে পারবো।
তুমি চিকেন তান্দুরি খাওয়ার পোক। হ্যাঁ, ওয়াও। হ্যাঁ, চিকেন তান্দুরি খুব পছন্দ অনেক।
হুম, হ্যাঁ।
ও তাই নাকি? এই জন্য কই বাবা তুমি মুরগি নাও, আমি চিকেন তান্দুরি খাবো, তাই মুরগি আনাচ্ছি। এই জন্য এখন চিকেন তান্দুরি অর্ডার হয়ে গেছে। ওয়াও, কালারটা কি জোস। হ্যাঁ, আমরা বা বন্ধুরা দেখলেন কি কি দিয়েছি আমরা, গরম মশলা মশলা সব দিয়েছি, আদা রসুন আর মুরগি একটা মশলা দিয়েছি, তান্দুরির মশলা আর কি। এটাতে আমরা তান্দুরি তৈরি করছি ঘরে আর কি। দেখেন কালারটা সেই, এই একটা কালার হয়েছে, এই একটা কালার, এটাও সেই জোস কালার। হ্যাঁ, এটা আমি খাবো না।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই দেখো।
ওয়াও, হুম, স্পাইসি অনেকগুলো হয়েছে না আজকে, অনেক অনেক অনেক।
হ্যাঁ, মানে অনেক।
এটা না খাইলে অবশ্য আমি বুঝতে পারবো না।
হ্যাঁ,
হ্যাঁ, খাও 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 খাও।
এত মজা।
ওয়াও, হ্যাঁ ধরে রাখো ধরে রাখো মুখে ধরে রাখো। ওয়াও, হ্যাঁ, ইয়া বাবা, তুমি এক কেজি একটা রান খাইতেছো, এক কেজি রানটা কত বড় রান, খাসি রানের মতো, বুঝছো?
হ্যাঁ,
পুরা খাসির একটা রান আছে না, সেরকম দেখতে। হ্যাঁ, মানে খাসির রান খাইতেছো তুমি একটা, ওটা কিন্তু মুরগির রান, মনে হয় খাসির রান। হ্যাঁ, হেভি টেস্ট। ওয়াও, গাছে কিছু বলো, গাছের উপর আমার ফ্রেন্ডের কিছু বলো। ফ্রেন্ড
যারা যারা এখনো টেস্ট করেন নাই অবশ্যই টেস্ট করেন। এটা মানে আপনারা না খেলে বুঝবেন না যে এত টেস্ট।
এত টেস্ট, এত টেস্ট ঘরের তান্দুরি,
হ্যাঁ, আপনি কি কালারটা দেখছেন? দেখেন, শুধু কালারটা দেখেন, দেখো।
অস্থির কালার, অস্থির। এটা বাসায় তান্দুরি বানানো মানে অস্থির কালার একটা।
হ্যাঁ দেখো, হ্যাঁ
ওয়াও, তা আমি টেস্ট করে দেখি।
হ্যাঁ, তুমি একটু টেস্ট করে দাও।
ওকে, এই দেখো আমার একটা রান,
ও
আমার একটা বিগ রান। বিসমিল্লাহ। হুম, অস্থির। ঘরে বানানো চিকেন তান্দুরি খেতে খুব সুস্বাদু মজাদার। বন্ধুরা আপনারা যদি খেতে চান তাহলে ঘরে সুন্দর করে বানায় খাবেন, ঠিক আছে? খেতে খুব স্বাদ ও মজাদার। হুম, অস্থির। আমার রানটা ছোট নাকি
হ্যাঁ, তোমার রানটা অতিরিক্ত ছোট, মিনি রান।
মিনি রান? তোমার রানটা অনেক বড়।
হ্যাঁ।
হুম হুম, অস্থির কালারটা আর খাবারটা সেম। হুম, একদম নরম হয়েছে যে মুখে দিলে খুলে চলে আসে। হুম, দেখো খাবার, দেখো নাকি কত খাবার। ওয়াও, দাও। হুম বন্ধুরা খুবই টেস্ট, তা না খেলে বুঝবেন না। হুম হুম হুম
আরে আটে গেলা। এ।
বন্ধুরা সবাই বেশি লাইক করো, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাকে ফলো করো, ঠিক আছে বন্ধুরা? সো বন্ধু আজকে এই পর্যন্ত, নেক্সট দেখা হবে। সবাই ভালো সুস্থ হবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করে নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ঠিক আছে বন্ধুরা? নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।